আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজ কিছু কথা বলবো, কথাগুলো আশা করি আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। যে কথাগুলো বলবো, আসলে আমরা ভুলে যাই একটা রাষ্ট্রের ভিতরে নানান তরিকার মানুষ থাকে, নানান ধর্মের মানুষ থাকে, তাই নিয়ে একটা রাষ্ট্র হয়। তাই সবাইকে নিয়ে যদি আমরা মিলেমিশে না থাকতে পারি, একসাথে না চলতে পারি, তাহলে কিন্তু কখনো সেই রাষ্ট্রে, সেই সমাজে কখনো সুখ শান্তি বয়ে আনে না। আমি বলতে চাই, দুই দিন আগে একটা ঘটনা, ঘটনা দেখে অনেক কষ্ট লাগে। একটা হিন্দু ছেলে নবীর কে কটূক্তি করে কথা বলেছে। কার কাছে বলেছে এখনো প্রমাণ করতে পারে। শুনে তাকে কি করা হয়েছে? তাকে গাছের মধ্যে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটি কি কোনো ধর্মে বলে? যারা করছেন তার কাছে প্রশ্ন রেখে দেয়, কোন জায়গায় বলেছে যে নবীর নামে, ধর্মের নামে কটূক্তি করলে তাকে গাছে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে? কোন জায়গায় লেখা আছে? যদি আপনারা বলেন তাহলে আমি বলবো না সঠিক কাজটি করছে। আর যদি না লেখা থাকে তাহলে বিচারটা আপনাদের করা হবে, কারণ আইন আপনারা নিজের হাতে তুলে দিচ্ছেন। আর আমাদের সমাজটা কি হয়েছে জানেন? যদি কেউ বলে অমুকে এই কাজটা খারাপ কাজটা করছে, আমরা সবাই মিলে তাকে মারা শুরু করে দিই। আমাদের মাথায় কি জ্ঞান নাই রে? যে একটা কথা বলছি, অন্যায় কথাই বলছি, প্রমাণ করো, আইন আছে, তার বিচার আছে, সেটা না করে আমরা কি করি, সবাই মিলে তাকে মারা শুরু করি। আরে ভাই, হাদিস কোরআন একটু পড়েন ভাই, একটু জ্ঞান অর্জন করেন। একটা মানুষ অন্যায় করতে পারে, অপপ্রচার করতে পারে, সবই করতে পারে, কিন্তু এটা প্রমাণ করতে হবে, প্রমাণ করে তাকে বিচার করতে হবে, তাকে আইনের হাতে তুলে দিতে হবে। কেন আমরা নিজের হাতে মারামারি করি, তারে অন্যায় ভাবে মারি? এটা কি আমার অপরাধ হয় না? অপরাধ করছে, আমি যে তাকে মারতে যাই, মারি, এটা কি আমার অপরাধ না? আল্লাহ কি বলেছে যে সে অপরাধ করছে, সবাই মিলে তাকে পিটা শুরু করে দিন? আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে, কোরআনে বলেছে, অপরাধ করলে যদি দোষী সাব্যস্ত হয় তাকে শাস্তি প্রদান করতে। কিন্তু প্রমাণ না করে আমরা কি করি? সবাই মিলে তাকে মারা শুরু করি।
এটা কিন্তু আমাদের পাপ হবে। কাল হাইসর মাঠে এগুলোর হিসাব দিতে হবে, কেউ কিন্তু মাপ পাবেন না। তাই বলবো, যা কিছু করেন এই আইনগুলো নিজের হাতে তুলে যে নিতেছেন, কাল হাইসরের মাঠে জবাব দিবেন কি? জান্নাতে যাওয়া তো সহজ কাম। জান্নাতে গেলে যাইতে হলে সঠিক রাস্তায় চলতে হবে, আইনের মাধ্যমে চলতে হবে, কোরআনের হাদিসের অনুযায়ী কাজ করতে হবে। তারপর যদি জান্নাতের আশা করতে পারে। যাই হোক, আমি যা কিছু বললাম, যদি কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কিন্তু ক্ষমা দৃষ্টি দিবেন। যাই।